তো ফ্রেন্ডস, সময়টা সেই দিন 23শে ডিসেম্বর 2023 সকাল 10টা বেজে 5 মিনিটে আমরা সকলে রেডি বাড়ির পথে রওনা দেওয়ার জন্য। তো যখন 10টা 15 নাগাদ গাড়ি আসে না, আমরা গাড়ির যে গেস্ট হাউসের যে ওনার তাকে যখন বলি যে গাড়ি কখন আসবে, তো তিনি বলে কালকে তো গাড়ি আমি বলিনি। তো আমরা বললাম যে আপনাকে তো কালকে রাত্রেই কনফার্ম দিলাম যে আমরা গুয়াহাটি যাব, গাড়ি লাগবেই। তো যাই হোক, একটা কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, উনিও বুঝতে পারেনি হয়তো কথা ঠিকঠাক। তো তারপরে আমরা উত্তেজিত হয়ে আর কি ফটাফট কয়েকটা ফোন নাম্বার জোগাড় করে ফোন করি ওনারদের, গাড়ি ওনারদের। তো তারা সবাই যে যার মতন ভাড়া নিয়ে চলে গেছে, গাড়ি তো নেই। তারপরে কি করি, তড়িহড়ি করে পুলিশ বাজার যাই, সেখান থেকে একটা গাড়ি বুক করে আনি। তখন সময় প্রায় 11:30 বাজে। আর আমরা যখন রওনা দিই 11:30টার দিকে, তখন থেকে প্রায় 1 ঘন্টার উপরে আমাদের শিলং টাউন পার করতে সময় লেগে গেছে, এত ট্রাফিক জ্যাম। তারপরে যখন ঘড়িতে দেখি প্রায় 2:30 বাজে, তখনও গুয়াহাটি 30 কিলোমিটারের মতন। তখন ভাবলাম যে এখন আর গিয়ে ব্রহ্মপুত্র মেল আমরা পাবো না, যেটা কামাখ্যা থেকে 2:55-তে টাইম ছাড়ার। তারপরে আমরা আস্তে ধীরে যখন পল্টন বাজারে নামি তখন সময় 4টার মতন। তো আর সেদিন প্রায় বেশিরভাগ গাড়ি সব ক্যান্সেল ছিল, ঠিক আছে। তো একটা গাড়ি আমরা যেটা পেয়েছিলাম, যেটা ছাড়ার কথা ছিল 4:45টায়, সেটা ছিল হচ্ছে গুয়াহাটি সাঁতরাগাছি, ঠিক আছে। তো সেই গাড়ির অপেক্ষায় থাকতে থাকতে 3-4 ঘন্টা কাটিয়ে তারপরে যখন ট্রেনে উঠলাম, তারপর থেকে তোমাদের সামনে আমি শেয়ার করি, কারণ মাথায় এত টেনশন ছিল যার জন্য আগে ভিডিও করা হয়নি। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
Hours later.
Friends, সারাদিনের অনেক ভাগদৌড় কষ্টের পর ট্রেন ফাইনালি এখন ছাড়লো। আর গুয়াহাটি স্টেশন থেকে এখন ডিপার্চার দিল, প্রায় মানে সারাদিনে 5-6 ঘন্টা দেরিতে। এই যে দেখাচ্ছি দেখো, সে হচ্ছে গুয়াহাটি স্টেশন। আর এখন ট্রেন এখান থেকে ডিপার্চার হলো, এখন সময় হচ্ছে 7:45। সে যাওয়ার কথা ব্রহ্মপুত্র মেলে, আর কয়েক ঘন্টা পরে এখন এখান থেকে বের হলাম। তাও গাড়ি কি গুয়াহাটি কি বলে সাঁতরাগাছি, আমার নামতে হবে নিউ কুচবিহারে, তারপর আবার রিটার্ন বাড়ি আসতে হবে, এমন অবস্থা। এসিতে জায়গা করে নিছি।
চলো আর কি কি হয় তোমাদের সাথে শেয়ার করব। মুখ চোখের অবস্থা দেখছো কি সুন্দর, মুখ একদম কালা ভূত হয়ে গেছে। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখন কামাখ্যার দিকে যাচ্ছে গাড়ি, দেখা তো কিছুই যায় না, রাতের অন্ধকার আকাশ। ট্রেন আমাদের প্রবেশ করছে এখন কামাখ্যা জংশনে। অন্ধকারে তো কিছুই দেখা যায় না। এ হচ্ছে কামাখ্যা প্রবেশের আগে আর কি, কত নাম্বার প্ল্যাটফর্মে বা দেয়। গুয়াহাটি সাঁতরাগাছি এক্সপ্রেস তা নির্ধারিত সময়ের থেকে 3 ঘন্টা দেরিতে কামাখ্যা স্টেশনে প্রবেশ করলো। তার যাত্রাপথে 6 কিলোমিটার দূর এই কামাখ্যা স্টেশন। এ হচ্ছে কামাখ্যা জংশন। তো ফ্রেন্ডস, মুখ চোখের বেহাল অবস্থা। আর নির্ধারিত সময় থেকে আমাদের ট্রেন 3 ঘন্টার উপরও দেরি করেছে। তো এই মুহূর্তে এসে পৌঁছলো কামাখ্যা জংশনে। আমাদের গাড়ি নাম্বার হচ্ছে 08048 Santragachi Guwahati superfast. তো আমার এই ট্রেনে কোচ নাম্বার হলো B3। তো চলো দেখি কতক্ষণে বাড়ি পৌঁছাই নিউ কুচবিহার। চারিদিকে লোকের দৌড়াদৌড়ি। চলো এই মুহূর্তে আমাদের গাড়ি ছেড়ে দিল কামাখ্যা জংশন। তো নেক্সট স্টপ এই গাড়ি হচ্ছে গোয়ালপাড়া টাউন। চলো দেখি কতক্ষণে গোয়ালপাড়া টাউন আসে, কারণ অন্ধকারে তো রেল লাইনও দেখাইতে পারি না, কিছুই দেখাতে পারি না। বা ট্রেনের প্রাকৃতিক সৌন্দর্য রাত্রেবেলায় আর নেই, ক্যামেরাতে চোখে আছে, ক্যামেরাতে নেই। তো চলো গোয়ালপাড়া স্টেশনে গিয়ে দেখা হচ্ছে।
ফ্রেন্ডস, এই মুহূর্তে এসে পৌঁছালাম গোয়ালপাড়া টাউন। তো ভাবলাম কিছু খাবার পাবো, তো দেখি তো শুনশান স্টেশন, নাই, খাওয়া দূরে থাকে, একটা দোকান নাই। আর তার মধ্যে 2 নম্বর প্ল্যাটফর্ম, 1 নম্বর প্ল্যাটফর্ম ওই পাশে মনে হয়। এই মুহূর্তে পৌঁছালাম গোয়ালপাড়া টাউন, তার সময়ের থেকে কমসে কম 2 ঘন্টা দেরিতে। ওই পাশটা দেখি। ফ্রেন্ডস, জীবনে প্রথম পা রাখলাম গোয়ালপাড়া স্টেশনের প্ল্যাটফর্মে। তো ভাবলাম কোনো দোকান থাকবে, একটা জলের বোতলেরও দোকান নাই, অন্য কিছু খাওয়ার দোকান তো পরে থাক। চলো এখন বঙ্গাইগাঁও অবধি ওয়েট করি। আর মানে প্রথম দেখলাম বলতে গেলে, নামলাম আর কি গোয়ালপাড়া স্টেশনে। ট্রেন আমাদের নির্ধারিত সময় থেকে 2.5 ঘন্টা, প্রায় 2.25 ঘন্টা, কারণ কিছুটা ট্রেনে এসেছে জন্য 2.25 ঘন্টা দেরিতে। এখন সময় 10:30, আর এখন গোয়ালপাড়া টাউন পার করছে। আর এই ট্রেনের পরবর্তী স্টপেজ হচ্ছে এই যে গোয়ালপাড়া টাউন, এরপরে হচ্ছে নিউ বঙ্গাইগাঁও। তো চলো নিউ বঙ্গাইগাঁও স্টেশনে গিয়ে দেখা হচ্ছে, অন্ধকারে তো কিছু দেখা যাবে না। ট্রেন এখন হচ্ছে রাত 11:30, আর আমাদের ট্রেন এই মুহূর্তে ঢুকছে বঙ্গাইগাঁও স্টেশনে, নিউ বঙ্গাইগাঁও। তো মেনলি যেটার জন্য দাঁড়ানো, যে খাওয়ার কিছু পাওয়া যায় কিনা, পাওয়া গেলে তো খুবই ভালো, আর না পাওয়া গেলে তো খুবই খারাপ। তো এখানে মাত্র 2 মিনিট স্টপেজ, তার মধ্যে কিছু একটা করতে হবে, দেখি কি পাওয়া যায়। পাবো কি? ওখানে তো এই যে একটা পুরি সুরির দোকান ছিল, চলো দেখি কিছু পাই নাকি, তারপরে কথা বলছি। এই মুহূর্তে নিউ বঙ্গাইগাঁও স্টেশন। তো ফ্রেন্ডস, বঙ্গাইগাঁও স্টেশনে নেমেছি খাওয়ার জন্য, মনে হয় না কপালে খাওয়া জুটবে, অনেকটা আগে চলে এসেছি, খাওয়া দাওয়া অনেক পিছনে। তো হ্যাঁ, ওই স্লিপারের দরজা খোলা আছে তো দেখি।
মনে হয় না কিছু পাবো, তো গাড়ি স্টপেজ 2 মিনিট। চলো তাও দেখি, পরে তোমাদের সাথে দেখা করছি। 6টা বগি পিছনে যায় লাস্টে কিনে আসছি ঝালপুরি আর সবজি। এই যে এখন খাই, পরে দেখা হচ্ছে। বগির ভিতর নিতে আসছি, ট্রেন ছাইড়ে দিছিল। নাও রুমকি। তো বঙ্গাইগাঁও থেকে যে পরোটা আর সবজি নিলাম, যেমন ঠান্ডা তেমন জঘন্য খাবার। তো জাস্ট পেট ভরার জন্য পেটে একটু শান্তি হয়েছে, আর কিছু না। আর এই মুহূর্তে আমি পৌঁছালাম, তোমাদেরকে দেখাচ্ছি কোকরাঝাড় স্টেশন। এটা হচ্ছে কোকরাঝাড় স্টেশন। ট্রেন সেই জোরে চলছে, আর অল্প কিছুক্ষণের মধ্যে জোড়াই চলে আসবে। আর দেখি এখন ভাগ্যের ব্যাপার, নিউ আলিপুরে দাঁড়ায় কি দাঁড়ায় না ভগবানই জানে। দেখাচ্ছি জোড়াই স্টেশন। এটা হচ্ছে জোড়াই স্টেশন, জোড়াই। ফ্রেন্ডস, শামুকতলা রোড পার হয়ে এখন আলিপুরের দিকে যাচ্ছে। জানি না গাড়ি দাঁড়াবে কিনা, ভাগ্য পরীক্ষা, ভাগ্য। দেখি যে পিক আপে যাচ্ছে মনে হয় না দাঁড়াবে, তাও দেখি ভগবানের আশীর্বাদে যদি দাঁড়ায় 1 মিনিটের জন্য। দেখি একটু তোমাদেরকেও দেখাচ্ছি, দেখো ফ্রেন্ডস, ভাগ্যটা সত্যি খারাপ। মানে আলিপুরদুয়ারে নামবো, এই যে আলিপুরদুয়ার স্টেশন, ওভারটেক দাঁড়ালো না, নিউ আলিপুরদুয়ারে দাঁড়ালো না। এই যে নিউ আলিপুরদুয়ার সুপার ফাস্ট, এইখানেই আবার আসতে হবে। ভাগ্যটা এতই খারাপ, সত্যি ভাগ্যটা খারাপ। আলিপুরদুয়ার স্টেশন পার হয়ে গেল, এখন নিউ কোচবিহারে নামতে হবে। আর কি, চলো নিউ কোচবিহারে নামি। আমি এই যে লাগেজ নিয়ে রেডি ছিলাম নামার জন্য, এই যে, কিন্তু কি বলবো ভাগ্যবশত হলো না।
চলো, আজকে সকাল থেকে তো ভাগ্যটা এমনি খারাপ, তাও ভাবছিলাম যদি আলিপুরে কোনো কারণে দাঁড়ায়, হইল না। চলো এখন নিউ কোচবিহারে নামি, পরে দেখা হচ্ছে। দেখো ফ্রেন্ডস, কি ভাগ্য খারাপ, যে জায়গায় দাঁড়ানোর কথা না সেখানে এসে দাঁড়াইলো। কেন একটু নিয়ে আলিপুরে দাঁড়াইতি কত ভালো হইতো আমার জন্য, আইসে নিউ বানেশ্বরে দাঁড়ায় থাকলো। আর এখন এখান থেকে যাবো যে কই যাবো, বেকার যাওয়ার তো কোনো আর ইসে পাবো না এখন এখান থেকে বের হয়ে। নিউ আলিপুরে উইড়ে উইড়ে আসলো, ওখানে একটু দাঁড়াইলেই, এরকম দাঁড়াইলেও তো নেমে যাওয়া যেত। চলো আর কি করব, কিছু করার নাই, যাই ট্রেনে উঠি। তো ফ্রেন্ডস ফাইনালি এখন নামতে হবে নিউ কুচবিহার স্টেশনে, তারপরে দেখি যে কি পাই। কত দূর বেকার বেকার জার্নি, কি আর কমু, দুঃখের কথা। চলো দেখি কি করা যায়। তো ফ্রেন্ডস পিঠে 20 কেজির বস্তা নিয়ে এখন নিউ কুচবিহার স্টেশনে, মানে স্টেশন থেকে বেরোচ্ছি। কপাল খারাপ হইলে যা হয় আর কি করব। এখন যাই দেখি কোন গাড়ি পাই, তারপরে বাড়ির পথে রওনা দিব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো যে কী করে বাড়ি যাই।
তো ভাবছিলাম ট্রেনেই ব্যাক করব, 1 ঘন্টা পরে একটা ট্রেন আছে চণ্ডীগড় ডিব্রুগড়। তো বাচ্চাদের আর ভালো লাগছে না, তাই কিছুক্ষণ দাঁড়ানোর পরে 800 টাকার বিনিময়ে একটা ট্যাক্সি পেলাম, সেটা আমাদের নিয়ে যাচ্ছে আলিপুরের দিকে।
পুরো
তো চলো আলিপুরে যাই, বাড়ির সামনে পৌঁছে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ফ্রেন্ডস দেখে বুঝতে পারছো আমি কোথায় আছি, একদম আমার বাড়ির মোড়ে। এখন বাজে, তোমাদের দেখাই, এখন বাজে কয়টা দেখা যায়, 3:26। এখন আসলাম বাড়িতে। তো সারাদিনে যেরকম জার্নি গেল, বিশাল অভিজ্ঞতা হইল, ঠিক আছে। বাড়ির সামনে দিয়ে যায়, আবার বাড়ির এখানে রিটার্ন আসা। তো যাই হোক, সব কিছুর মধ্যে দিয়ে সব কিছুরই শেষ ভালো। কি একটা কথা আছে না, যা শেষ ভালো তা সব ভালো, তো ওরকম একটা ব্যাপার। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে। তো আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো। তো চলো, good night, tata, bye bye.